বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবারও নতুন বইয়ের রিভিউ নিয়ে আসলাম। আপনারা আপনারা যারা ইসলামিক বই অথবা এমনি গল্পের বই সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের কাছ থেকে সকল ধরনের ইসলামিক বই, তারপর গল্পের বই, সকল ধরনের বই ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ডেসক্রিপশনের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যদি এস এম এস করেন সেখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের পছন্দের সকল ধরনের বই, কোরআন, দেশি বিদেশি কোরআন, এছাড়াও ইংরেজি বিভিন্ন ধরনের বই, ইনফ্যাক্ট আপনাদের সকল পছন্দের সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ, সেখানে গিয়ে এস এম এস করে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। আপনাদের যে কোনো বই লাগলে, যে কোনো কিতাব, ইসলামিক বই, দেশি বিদেশি সকল ধরনের বই ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই রিভিউ করাও করার। আসলে কিছুদিন সমস্যার কারণে রিভিউ করা হয় নাই, সব কিছু বন্ধ থাকার কারণে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব নতুন নতুন বইয়ের রিভিউ নিয়ে আসার। আর আপনাদের পছন্দের সকল ধরনের বই, দেশি বিদেশি কোরআন সহ ইসলামিক বই, আপনাদের যে কোনো বই পছন্দের বই আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। আর হচ্ছে আপনারা, আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের বই দেওয়ার। অনেকে দেখা যায় অনলাইনে অনেক কমে বই বিক্রি করে, আমরা আসলে ওই ধরনের কমে অনেক নর্মাল কোয়ালিটির কোনো বই বিক্রি করি না। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের বই মানুষকে দেওয়ার। আর আমাদের কাছ থেকে বই নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে ইনশাআল্লাহ আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এই ধরনের বইগুলো আমাদের, আপনাদের যে কোনো পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করে দেন। আমরা সবসময় চেষ্টা করি বেটার ভালো মানের বই মানুষকে উপহার দেওয়ার, কারণ নর্মাল কোয়ালিটির বই আপনি বেশি দিন পড়তে পারবেন না। আবারও নতুন করে রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই, কোরআন, ইসলামিক বই সহ সকল ধরনের বই সংগ্রহ করতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।